নদীয়ার হাঁসখালীর বগুলা গ্রামও রাম নামে মত্ত রাম নামে মাতোয়ারা নদীয়ার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গ্রাম বগুলার বাসিন্দারা রাম মন্দিরের উদ্বোধনের আগে সাজো সাজো রব গোটা গ্রামে রামগান ও পুতুল নাচের মাধ্যমে বাড়ি বাড়ি প্রচার জানুয়ারি প্রদীপ প্রজ্বলনের বার্তা গ্রামবাসীদের চিতারাম যায় যা সিরা যা চিতারাম অতিত পাবন চিতারা রাম গান রাম নামে মেতেছেে সনাতরিরা নদিয়ার এই ভারত বাংলাদেশ সীমান্তের বেশ কয়েকটি পরিবার আছে যারা এই পুতুল নাচের ওপরই নির্ভরশীল অর্থাৎ এই পুতুল নাচের মধ্য দিয়েও। যে বিভিন্ন রকম রাম গান আছে সেই রাম গানগুলোকে নিয়েই এরা আরো রাম জনমুখী হচ্ছে আর কতদিন মা সুপ্রাচীন এক ঐতিহ্যকে ধরে রেখেছে এই এলাকার বাসিন্দারা একটা সময় একমাত্র বিনোদনের পন্থা ছিল পুতুল নাচ আর আজ সেই পুতুল নাচকেই রাম ভক্তরা গ্রামের বিভিন্ন জায়গায় তারা পৌঁছে দিচ্ছেন এই পুতুল ছিল পেশা শুধু আমার নয় আমার বাপ দাদারা করে গেছেন তারপর আমিও তো এর মধ্যে ঢুকেছি কিন্তু কি করব এখন যা পরিস্থিতি এর মধ্যে আর কেউ এই সংস্থার মধ্যে কেউ ঢুকতে যাচ্ছে না হওয়ার কারণে যে টিভি সিরিয়াল ফিরিয়াল হয়ে এতে খুব অসুবিধা হয়ে গেছে আমরা পুতুল নাচি তোমার সঙ্গে দিন কতক বন বেরিয়ে আশীর্বাদ আমি যখন আমার বারো বছর বয়স তখন আর আমার এখন তেষট্টি বছর বয়স আমার বাবাও আমার দাদারাও এই কাজ করতো আমরা দিন দিন মানে একদম ঘর পথে চলছি আগামী বাইশে জানুয়ারি যে রাম মন্দির উদ্বোধন হবে সেটা যে শুধু এ রাজ্য নয় এ দেশ নয় গোটা বিশ্ববাসী আছে সেই মাহিক্ষণের অপেক্ষায় যে কখন সেই শুভ সূচনা আসবে তারই উন্মাদনা এই ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গ্রাম থেকে রাগবাবন সীতারাম জয়া রাম জয় সীতারাম পতি তো পাবন সীতারাম রঘুপতি রাঘব রাজা পাবন সীতারাম অর্থাৎ রাম নামে মাতোয়ারা সারা বিশ্ব সারা দেশ সারা নদীয়া জেলা ভিডিও জার্নালিস্ট কাজল বসাকের সঙ্গে পলাশকান্তি মন্ডল রিপাবলিক বাংলা